আজকে বন্ধুরা 8ই এপ্রিল মঙ্গলবার। তো এই মুহূর্তে বঙ্গোপসাগরের মধ্যভাগে একটা শক্তিশালী নিম্নচাপ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নিম্নচাপ কোন দিকে এগোবে এবং এই নিম্নচাপের জেরে আমাদের দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিনে বৃষ্টিপাত কেমন হবে এবং সেই সাথে ঝড়েরও কেমন কি আপডেট থাকবে, সমস্তটা কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদেরকে আলোচনা করব। এই নিম্নচাপ যেটা আমরা দেখব বর্তমানে কত কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে এবং কোন দিকে যেতে চলেছে। তো এই নিম্নচাপ যদি আমরা লক্ষ্য করি, তো বর্তমানে এই নিম্নচাপের আশেপাশে অঞ্চলে কিন্তু ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইছে এবং সেই সাথে কিন্তু ব্যাপক হারে কিন্তু বৃষ্টি চলছে বঙ্গোপসাগরের মধ্যভাগে। তো এই নিম্নচাপের জেরে বৃষ্টি যেটা আমরা দেখব, আস্তে আস্তে যদি আমরা এগোই, তো এই নিম্নচাপ কিন্তু বিশাখাপত্তনমের দিকে এগোবে এবং পরবর্তীতে সেই নিম্নচাপ কিন্তু উড়িষ্যা, ভুবনেশ্বর এই কোলে কিন্তু আসছে আস্তে আস্তে, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি নাগাদ। এবং এই নিম্নচাপ আবারও আমরা দক্ষিণবঙ্গের, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী জায়গাগুলো রয়েছে, তো সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। এবং আগামী বৃহস্পতিবার যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেওঘর, ধানবাদ, তারপরে মালদা, ধুলিয়ান, গোড্ডা, সাহেবগঞ্জ, দুমকা, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, দুই মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা। তো এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আগামী বৃহস্পতিবার অর্থাৎ 10ই এপ্রিল একটা বৃষ্টিপাত ঘটবে। তো এই নিম্নচাপের জেরেই কিন্তু ঘটবে। পরবর্তী সময় যদি আমরা দেখি, তো পরবর্তী সময় কিন্তু এই নিম্নচাপটি আস্তে আস্তে বাংলাদেশের দিকে এগোবে এবং পরবর্তীতে সময় কিন্তু এই নিম্নচাপ মায়ানমারের দিকে বেরিয়ে যাবে। আপনাদেরকে একটা স্পষ্ট কথা জানাবো, আগামী কয়েকদিন কিন্তু দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ যদি সৃষ্টি হয়, তবে সেই মেঘের ফলে কিন্তু একটা ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। তবে বুধবার দিন কিন্তু আমরা ভারী ধরনের মেঘ দেখতে পাচ্ছি না, তবে সিউড়ি, বীরভূমের কাছে কিন্তু একটু আমরা মেঘ দেখতে পাচ্ছি। বৃহস্পতিবার কিন্তু আমরা ভারী ধরনের কোনো মেঘ বৃষ্টি কিছুই দেখতে পাচ্ছি না। শুক্রবারের দিনও কিন্তু তেমনভাবে আমরা দুর্যোগ দেখতে পাচ্ছি না, তবে আকাশ কিন্তু মাঝে মধ্যে মেঘলা থাকবে। এবং যেটা আমরা লক্ষ্য করব যে তাপমাত্রা, তো আপাতত এই কয়েকদিন তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গে 37, 38, 36, 34 মোটামুটি কিন্তু তাপমাত্রা এই লেভেলেই যাবে। তো পরবর্তী দিন যদি আমরা লক্ষ্য করছি যে তাও কিন্তু 34, 32, 32, 33 এই ধরনের কিন্তু যাবে। তো বন্ধুরা যাই হোক, তাপমাত্রা কিন্তু আপাতত কয়েকদিন একটু সর্বনিম্ন বা সর্বোচ্চ তাপমাত্রা কম থাকবে। তবে যেটা আপনাদেরকে জানালাম যে বৃষ্টিপাত ভারী ধরনের কোনো আপডেট কিন্তু থাকছে না আগামী 72 ঘন্টার মধ্যে বলা যেতে পারে।
তবে এই মাসের 14-15 তারিখের পর নাগাদ কিন্তু ঝড় বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে আসছে। তো সেসব বিষয়ে পরে আপনাদেরকে আপডেটে জানানো হবে। তো আজকে বন্ধুরা আপডেটটি এতটুকুনি ছিল, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।